নার্সিং এ যারা সরকারি নার্সিং এ বিশেষ করে পড়ে বা বেসরকারিও যদি বলি, বেসরকারিটা মূল ফোকাসটা না, আমাদের কাছে অনেকে জানতে চাচ্ছে বা এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক সময় আলোচনা করি, কারণ আমাদেরও তো অনেক শিক্ষার্থীরা বিভিন্ন সরকারি নার্সিং কলেজে কিন্তু সেই দুই হাজার ষোলো সাল থেকে কিন্তু পড়ে, হ্যাঁ, দেখে আসতেছি। হ্যাঁ, যেমন ধরেন নার্সিং কলেজগুলোতে কিন্তু হোস্টেল আছে, আবার প্রাইভেট অন্য মানে অন্য যে অন্য যে আর কি পাবলিক ইউনিভার্সিটি বা অন্য যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো মেডিকেল কলেজ ইউনিভার্সিটি, সেখানেও কিন্তু মেয়েদের জন্য হোস্টেল আছে।
আছে, হোস্টেল আছে।
অন্যান্য যে আপনার এডুকেশন যে সেক্টরগুলো আছে ওই সেক্টরগুলোতে আপনি দেখবেন মেয়েদের কথাই বলতেছি স্পেসিফিকলি, হ্যাঁ, কারণ যেহেতু মেয়েদের বিষয়টা এখানে বেশি, তারা কিন্তু আপনার বাইরে গিয়ে টিউশনি করে বা আদার্স কোনো কাজ করতে পারে, পার্ট টাইম কোনো কাজ করে, সব ইউনিভার্সিটিতে আপনার কিন্তু আছে, সব মেডিকেল কলেজেও কিন্তু আপনার আছে, হ্যাঁ। কিন্তু নার্সিং এ কেন যে নার্সিং এর যে মেয়েরা যারা আছে বা যারা হোস্টেলে থাকে তারা কেন বের হওয়ার মানে তারা কিন্তু বের হওয়ার কোনো সুযোগই পায় না। একটা স্টুডেন্ট যদি মনে করে যে সে একটা টিউশনি করাবে, অনেক স্টুডেন্টদের কিন্তু সেরকম ক্যাপাবিলিটি কিন্তু আছে, বা ধরেন যে কোনো একটা কোচিং এ ক্লাস নিবে, এইটা কিন্তু কোনো একটা স্টুডেন্ট কিন্তু চাইলে ও যখন ওইখানে স্টুডেন্ট অবস্থায় যখন ওখানে প্রবেশ করে, ওর কিন্তু টোটাল যদি ওর কোনো স্কিল যদি নিজে থাকে সেটাকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারতেছে না। বা কোনো একজন স্টুডেন্ট যদি চায় যে ও শিল্পকলা একাডেমিতে গিয়ে কাজ করবে, বা থাকে তো এরকম তো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস তো আপনার থাকে, স্কুল কলেজ থেকে স্টুডেন্টরা শিখে যায়। তো এই জিনিসটা দেখা যাচ্ছে যখন নার্সিং এ যখন একটা স্টুডেন্ট ভর্তি হয় তখন কিন্তু ওর ওইটা বন্ধ হয়ে যায়। মানে এই প্রসেসটা আসলে কেন, মানে এটার কারণটা কি, এটা আমি নিজেও ব্যক্তিগতভাবে জানি না, আমারও প্রশ্ন। আবার দেখা যাচ্ছে যে অনেক শিক্ষার্থী এটা প্রশ্ন, এগুলো নিয়ে ওরা খুব একটা মানে ইয়ে হয়ে যায়, কারণ নার্সিং বিষয়টা তো আপনার অনেক জনপ্রিয় একটা জায়গায় চলে যাচ্ছে, আপনার চলে গেছে অলরেডি, ঠিক আছে। এই বিষয়টা আসলে কারণটা কি? মানে
আচ্ছা, মূলত যে কারণটা হচ্ছে যে ধরেন একজন শিক্ষার্থী যখন মেডিকেল সেক্টরে মেডিকেল লাইনে পড়তে আসে, তো এখানে কিন্তু আসলে হিউজ পরিমাণে লেখাপড়া করতে হয়। তো এই জন্য এই কোর্সটা কিন্তু টোটাল এই কোর্সটা কিন্তু আবাসিক কোর্স। আপনি সেটা সরকারিভাবে পড়েন, বেসরকারি পড়েন, এই নার্সিং প্রোগ্রামটা একদম পুরোপুরিভাবে একটা আবাসিক কোর্স।
আবাসিক কোর্স,
আবাসিক কোর্স মানে হচ্ছে যে আপনি একাডেমিক যেখানে পড়াশোনা করবেন তার পাশে আপনার জন্য একটা আবাসিক মানে আপনার হোস্টেলের ব্যবস্থা থাকবে।
হোস্টেল,
তো এখানে হোস্টেলে আসলে যে সমস্ত মেয়েদের জন্য একটা আসলে আমাদের দেশের সামাজিক যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে মেয়েদেরকে একটু শৃঙ্খলার মধ্যে রাখার জন্য তাদেরকে অবশ্যই হোস্টেলে থাকতে হয় এবং হোস্টেলের যে নিয়ম কানুন সেটা মেনেই তাদেরকে বাইরে যেতে হয়। এর বাইরে আসলে যাওয়ার কোনো সুযোগ নাই। কারণ এটার পিছনে কিছু কারণ জড়িত আছে যে যে মেয়ে শিক্ষার্থীরা অনেক সময় ভালনারেবল থাকে সোসাইটিতে এবং রাস্তাঘাটে চলতে গেলেও তো দেখা যায় যে ওদেরকে ওইভাবে একটা আবাসিক যে পলিসি, আমাদের এই নার্সিং এর ভর্তির একটা পলিসি হচ্ছে যে মেয়েরা আবাসিক থাকবে, তারা হোস্টেলের বাইরে যাবে না। বাইরে যেতে হলে গার্জেনের পারমিশন নিয়ে এবং গার্জেন বৈধ গার্জেনের মাধ্যমে আমরা তাদেরকে বাইরে ছাড়ার সুযোগ দিই। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যে একটা মেয়ে যখন বিশ্ববিদ্যালয়ের লেভেলে আসছে, একটা মেয়ে কিন্তু নার্সিং এ যে আসতেছে সে কিন্তু ইন্টারমিডিয়েট শেষ করে ইউনিভার্সিটি লেভেলের একটা পড়াশোনা কিন্তু, হ্যাঁ হ্যাঁ আন্ডারে এরা হচ্ছে একটা ইউনিভার্সিটি লেভেলে পড়তে আসে।
ইউনিভার্সিটিতে, কারণ ঢাকা nursing college, Barishal nursing college, এগুলো ঢাকা ইউনিভার্সিটি আন্ডারে
আমি মনে করি যে এই শিক্ষার্থীরা অনেক ম্যাচিউর, তারা আসলে নিজেরা কোনো ভুল করবে না, ভুল সিদ্ধান্ত নিবে না। তো তাদের জন্য ওপেন করা যেতে পারে। কেন? আপনি একটা বিষয় বললেন যে একটা শিক্ষার্থী নার্সিং এর পাশাপাশি তার হচ্ছে যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, তার গানের একটা আহ, একটা কোয়ালিটি আছে যে সে গান গিয়ে শিখতে পারে বা গান গাইতে পারে।
অনেক কিছু থাকে আপনার, হ্যাঁ অনেক কিছু থাকে,
সে কিন্তু একটা শিল্পকলা একাডেমিতে গিয়ে গানের ক্লাস করতে পারে বা প্র্যাকটিস করতে পারে। অথবা একজন শিক্ষার্থী আছে যে সে আহ, নৃত্যে ভালো পারে, সে নৃত্যের বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারে। কেউ আছে যে অভিনয় পারে, পাশাপাশি সে অ- অভিনয়ে যেতে পারে।
কেউ টিউশনি করাতে পারে।
তো এই সুযোগটা মনে হয় আমার মনে হয় যে আহ, শিক্ষার্থীদের জন্য আহ, রাখা যেতে পারে। ফলে তাদের নলেজের ডাইভার্সিটি, তাদের যে স্কিল, সেটাও মানুষকে আহ, উম, তাদের স্কিল ডেভেলপমেন্ট হতে পারে। যেমন তারা বিতর্কে জড়ায়, মানে বিতর্কমূলক যে অনুষ্ঠানগুলো হয় সেই অনুষ্ঠানে কিন্তু অংশগ্রহণ করতে পারে। তারপর পাশাপাশি যদি কেউ আহ, চায় যে তার নলেজটাকে অন্যের সাথে শেয়ার করবে, সেক্ষেত্রে সে এটাও শেয়ার করার সুযোগ পেতে পারে। এটা যদি সরকার যদি মনে করে যে এই বিষয়ে একটা পলিসি তৈরি করে, আহ, তাহলে আমার মনে হয় এটা শিক্ষার্থীদের জন্য উপকার হবে।
আচ্ছা, আ- আ- আরেকটা বিষয়টা হচ্ছে যে না আপনার যে ইয়ে, হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে আপনার যে মেডিকেলের যারা পড়াশোনা করে, হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে আমি দেখছি কি যে বরিশালে তো আমার অনেকদিন থাকা হয়েছে, অনেক বছর ধরে আমি বরিশালে থাকি। তো বরিশালে আপনার মেডিকেল কলেজের যে হোস্টেল, মেয়েদের হোস্টেল এবং নার্সিং কলেজের মেয়েদের হোস্টেল কিন্তু একদম পাশাপাশি। নার্সিং কলেজের হোস্টেলের সামনে থেকেই কিন্তু মেডিকেল কলেজের মেয়েরা কিন্তু যায়, হ্যাঁ। তো এখন মেডিকেলে যে যারা ভর্তি হয় ওইটা কি আবাসিক না? ওটাও তো আবাসিক, মানে ওদের পলিসিটাও তো আবাসিক আপনার, ঠিক আছে। ও- ওদেরকে কিন্তু আমরা দেখি যে মানে আমাদের মেডিকেলের যারা, ওরা কিন্তু আমাদের এখানে এসে ক্লাস নেয়, মানে আমাদের নার্সিং এ অ্যাডমিশনে আমাদের অফিসে এসে কিন্তু ক্লাস নেয় কিন্তু, হ্যাঁ, তারা বিভিন্ন কোচিং এ ক্লাস নেয়, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আমরা দেখি। আমি জাস্ট মেডিকেলের কথাটাই বললাম, কারণ ইউনিভার্সিটির কথাটা আমি কেন আনবো না, কিন্তু মেডিকেল কলেজ এবং নার্সিং কলেজ কিন্তু একদম সিমিলার কিন্তু, ঠিক আছে, কাজ একসাথে, কাজ সবকিছুই সেম আপনার, হ্যাঁ।
কাছাকাছি।
আহ, তো তারা কিন্তু বের হইতে পারতেছে। নার্সিং এর আমরা আমাদেরও তো অনেক স্টুডেন্ট এখানে পড়াশোনা করে, বা আমরা তো দেখি অনেকের সাথেই তো কথা হয়, আপনি কথা হলেও কিন্তু মানে জানতে পারবেন তারা কিন্তু সপ্তাহে হয়তো বা একদিন ছুটি পায়, বা তাও অনেক ধরনের মানে অজুহাত দিয়ে বা সন্ধ্যার ভিতরে আপনার আসতে হবে। আমি বলছি না যে সন্ধ্যার পরে স্টুডেন্টদেরকে রাখুক বা রাখা উচিত, এটা না, মানে এই বিষয়টা তো আমার মনে হয় যে মানে মানে ইয়ে করা উচিত, মানে
আচ্ছা, এটা আসলে আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন যে আসলে শিক্ষার্থীদেরকে আমার মনে হয় যে সরকার যদি চিন্তা করে যে আহ, তারা, হ্যাঁ হ্যাঁ, সরকার চাইলে হয়তো বা এটা পলিসিটা করতে পারে।
মানে আমি যদি আরেকটু বলি শোনেন, ডাক্তাররা ডাক্তারদের প্রফেশনাল প্রফেশনাল একটা মানে বিসিএস আছে, হ্যাঁ, আমরাও তো প্রফেশনাল বিসিএস চাচ্ছি, ঠিক আছে, নার্সিং এর আমরা দেখলাম, আমরা আসবো ওই কথায়, কিন্তু দেখা যাচ্ছে যে তারা যে স্টুডেন্ট লাইফে তারা যে একটা সুযোগ সুবিধা পাচ্ছে, তাহলে আমরা আমাদের স্টুডেন্টদেরকে, নার্সিং স্টুডেন্টদেরকে কেন অথরিটি এই সুযোগ সুবিধাগুলো কেন দিচ্ছেন?
জি। হ্যাঁ।
এক প্রকার কিন্তু তাদের বঞ্চিত করা হচ্ছে কিন্তু।
<laughs> আসলে এটা আমি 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 কিন্তু ফ্রিডমের পক্ষে, স্বাধীনতার পক্ষে এই জন্যই যে যে শিক্ষার্থীরা যদি তারা যদি এরকম এই লেভেলে এসে তাদের এখন যে বয়স ইন্টারমিডিয়েট পাশ করার পরে এই লেভেলে এসে যদি তারা ঘরের বাইরে বের হওয়ার সুযোগ পায়, তাহলে কিন্তু তারা আরো <clears throat> তাদের নিজেদেরকে তাদের নিজেদের প্রতিভাকে মেলে ধরতে পারে।
হ্যাঁ,
তা আমি মনে করি যে সরকার যদি চিন্তা করে যে এই লেভেলের স্টুডেন্টদেরকে তাদেরকে এই সুযোগটা দিতে পারে, বাট ওই যে যেহেতু বললাম তারা যেন <clears throat> যে সরকারের যে পলিসি আছে যে ওই দিন বিকাল পাঁচটার মধ্যে তাদেরকে অবশ্যই ব্যাক টু the hostel, হোস্টেলে ফেরত আসতে হবে। তাহলে কারণ এখানে একটা, তাহলে আমার মনে হয় যে এই সুযোগটা দেওয়া যেতে পারে সরকার যদি চায়। আমরা সরকারের কাছে আকুল আবেদন করি যে শিক্ষার্থীদের জন্য এই সুযোগটা যেন দেওয়া হয়।